এ লেবার মশলা দে।
লেবার বলবে না,
লেবারকে লেবার বলবো না তো কি বলবো? লেবার মশলাটা দে।
লেবার কি করতে বলবে ভাই? হাফ মিস্ত্রি বলবে না হেল্পার বলবে মেনে নিব, কিন্তু লেবার বললে কিন্তু মেনে নিব না।
হুম, আমাদেরকে লেবার বলবে না।
আমাদেরকে মানে শুধু আমাকে লেবার বলবে না, তুই তো লেবারই নুনমুখ।
আর কতবার বলবো মশলাটা দে লেবার।
আল্লাহর মিস্ত্রি কতবার বলছি লেবার বলবে না, লেবার বলবে না, আরেকবার লেবার বলে দেখ।
লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
অন্তত মিস্ত্রি তোরা একদম কড়াই দিয়ে মেরে দেবো, তোরা একটা নিট মুখ ফেলতে করে দেবো।
কোন দিতে তোর কান কেটে দেবো না, তোর গালের ভিতর ইট দিয়ে প্লাস্টার করে দেবো না।
তোমাদের দুজনে ঝগড়া করা হয়ে গেছে নাকি আরো করবে?
বেশি প্যাক প্যাক না করে তাড়াতাড়ি মশলা দে, নাই আমাদের মালিক আসে আমাদের গালেই মশলা দিয়ে দিবি নি।
সব ঠিক আছে কিন্তু লেবার বলবে না।
আরে আমি ওইভাবে বলি নাই তো, লেবার মানে লে মশলাটা বার, আমি কাজ করি।
হ্যাঁ নে একটা বিড়ি খা।
না আমি খাবো না, তুমি খাও।
আরে নে খা,
কিরে বসে বললি যে তোরা মশলাটা দে।
তোমাকে তো মশলা দিলামই, তুমি কাজ করো।
শান্তিতে একটা বিড়ি খেতেও দেবে না নুনমুখ মিস্ত্রি।
আমার কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে আর তোরা বিড়ি খাচ্ছিস। হ্যাঁ তোদের মজা দেখাচ্ছি।
কি হলো, শান্তিতে একটা বিড়ি খেতে দেবে না নাকি?
কালকে যখন চলে যাবো নে তখন ঠিক পাবা নে, মজা বুঝে নে। তোমার একার মশলা মাঙাই লাগবে না, তোমার গার ফেটে যাবে নি।
বেশ, আমার মাথা একদম খারাপ হয়ে গেছে, একটা বিড়ি দে খাই।
কি যাচ্ছে মাইরে। আ।
এই সাইডে কাজে আসে মেয়ে দেখে একদম মনটা ভরে গেছে। লাইফে আর কি চাই। মিস্ত্রি, আজকে যে গরম পড়তে কাজ করতে কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে। হয়, যে রোদ পড়তেছে আর যে গা ঘামা ঘামতেছে, কাজ করা খুব কষ্ট হয়ে যায়। তোরা তো ঠিকই করছিস, যে পরিমাণ রোদ, এই গরমে আসলে কাজ করা যায় না। আমাদের তো এই সাইডে কাজটা হয়েও গেছে, আর হেড মিস্ত্রি তো চলেও গেছে, আজকে আর আসবে না, কালকে আসবি না। আমাদের ওই সাইডে গাঁথনি করতে হবে। হেড মিস্ত্রি যখন আসবি তার ঘন্টাখানি আগে থেকে গাঁথনি শুরু করে দিতে হবে। আজকের মতো আর আপাতত তোরা সব জিনিসপাতি দিয়ে ফেল, যা সব দিয়ে ফেলা যা।
বেশ,
যা, যা।
এই তাহলে তুই জিনিসপাতি সব দিয়ে ফেলা দে।
তুমিও চলো আমার সাথে।
ওটা হিসাব করে করিস, আমার জন্য কিন্তু কাজে আজকে ছুটি হয়েছে। একবার করিস না বেশি, মিস্ত্রিতে কিন্তু আবার কাজ করাবো না দেখছেন, এখন ঠিক পাবে না কি হয়। তাড়াতাড়ি আগে সবকিছু পরিষ্কার কর।
আচ্ছা।